আমি ঢাকা কলেজ ঢাকা কলেজের শিক্ষার্থী, ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের বিষয় বিশ্লেষণ এবং এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সংগঠক বলতে পারেন। প্রথম থেকেই আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত বহুদিন ধরেই। তো আমি প্রেস ক্লাবের এখানে রেগুলার এদিক দিয়ে যাওয়া আসা করি। তো আমি দেখছি যে আমার অভিভাবক মন্ডলীগণ যেখানে এখানে আছে, এরা বেশ কিছু বেশ কিছুদিন ধরে এখানে আন্দোলন সংগ্রাম করছে, কিন্তু এদের দাবিগুলো মানা হচ্ছে না। এদের দাবিগুলো কিন্তু যৌক্তিক দাবি একটা, কিন্তু এই দাবিগুলো মানা হচ্ছে না। আমরা দেখি এই আওয়ামী দোসর সরকারের আমলে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে ঘুষের মাধ্যমে, অর্থের মাধ্যমে চাকরি দেওয়া হতো। কিন্তু আমরা ছাত্র জনতা যখনই এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে রাজপথে আন্দোলন সংগ্রাম করে নতুন একটা বাংলাদেশ সৃষ্টি করেছি, নতুন বাংলাদেশ তৈরি করেছি, এই বাংলাদেশে কোনো ঘুষ, চাঁদাবাজি, অর্থের বিনিময়ে, স্বজন প্রীতির বিনিময়ে কোনো চাকরি দেওয়া হবে না। আমাদের যে শিক্ষক মন্ডলী রয়েছে এই প্রেস ক্লাবে, প্রায় আমি দেখছি দুই তিন মাস ধরে তারা আন্দোলন সংগ্রাম করছে, কিন্তু তাদের এই যৌক্তিক দাবি মেনে নিচ্ছে না। আমাদের এই যে অন্তর্বর্তীকালীন সরকারের যে উপদেষ্টাগুলো রয়েছে, আমরা আপনাদেরকে বসিয়েছি একটাই কারণে, আওয়ামী দোসরেরা এতদিন ধরে আমাদের শিক্ষক মন্ডলী এবং প্রত্যেকটা শ্রেণীর মানুষ যে অবহেলিত, বৈষম্যের শিকার, তারা যে দাবিগুলো করছে, তাদের যে যৌক্তিক দাবিগুলো করছে, সেই দাবি দাবিগুলোকে বাস্তবায়ন করার জন্যই আমরা আপনাদেরকে বসিয়েছি।